দীর্ঘদিন নানা গুঞ্জনের আর নিত্য নতুন রহস্যের জন্ম দিয়ে শেষ অবধি কিছুদিন আগে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস হুট করে বোমা ফাটিয়ে উপস্থিত হন মিডিয়ায়। শুধু নিজেই নয়, ঢাকায় ছবির আলোচিত নায়ক শাকিব খানের ঔরসজাত এক সন্তানকে নিয়ে আকস্মিক এমন আত্মপ্রকাশের ঘটনা সে সময় মিডিয়ায় সর্বাধিক আলোচনার বিষয় ছিল। এসব পুরনো কথা সবার জানা। একই সাথে নানান নাটকীয়তা আর ঘটন অঘটনের মধ্য দিয়ে নিজের সন্তানকে স্বীকৃতি দিয়ে অপুর সাথে ভুল বোঝাবুঝির অবসান হয়েছে এমন দাবি করে চলমান সেই আলোচনা বন্ধ করেন শাকিব খান। কিন্তু আপাতদৃষ্টি দেখা সেই ঘটনায় সত্যি কী সমাধান করেছিলেন শাকিব, নাকি আপাতত জল্পনা কল্পনা আর নিশ্চিত বিপদ থেকে নিজেকে রক্ষা করতেই নিয়েছিলেন কোনো কৌশলের আশ্রয়? ঢালিউড সুপারস্টার শাকিব খান ও চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ে নিয়ে জল কম ঘোলা হয়নি। সমালোচনার ঝড় বয়েছিল পুরো সিনেমা অঙ্গনে। মাঝে কিছুদিন থেমে থাকলেও কয়েকদিন ধরে সেই চর্চা আবারও বেড়েছে। অপু বিভিন্ন সাক্ষাৎকারে গিয়ে এমন কিছু অবাক করার মতো কথা বলছেন যাতে তাদের সম্পর্ক ও সংসার নিয়ে আবারও খবরের শিরোনামে ভরে ওঠে। আর অপুর এমন দাবির কারণেই দারুণ বিপাকে পড়েন ঢাকাই ছবির সুপারস্টার শাকিব খান। ঘটনার পর বেশ কয়েক মাস কেটেছে। অপুকে মেনে নেওয়ার দাবি করলেও ঘটনার পর থেকে আগের চেয়েও বেশি ব্যস্ত হয়ে পড়েছেন হালের এই চিত্রনায়ক শাকিব খান। গত বুধবার রাতে একটি এফএম রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, শাকিব খানকে বিয়ে ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। একই সাথে মীমাংসা পরবর্তী সময়ে অপুকে মানসিক নির্যাতনের বিষয়টিও ফুটে উঠেছে এই অভিনেত্রীর কথায়। অপুর সাক্ষাৎকারে স্পষ্টই ফুটে উঠেছে গভীর হতাশার কথা। এদিন সঞ্চালকের প্রশ্নের পর নিজের সম্পর্কে বলতে শুরু করেন অপু। শুরুতেই আক্ষেপ ঝরে পড়ে অপুর কণ্ঠে। বর্তমান সংসার জীবন প্রসঙ্গে প্রশ্ন করতে অপুর উত্তর, একটা সংসারের জন্য দুজন মানুষের মিল থাকার দরকার। আসলে সুখটা অচিন পাখি, তাকে ধরা যায় না। হানিমুন নিয়ে বেশ আক্ষেপ প্রকাশ করে অপু বলেন, হানিমুন সবার জীবনে আসে না, যাদের জীবনে আসে না তাদের মধ্যে আমি একজন। এ সময় তিনি আরও বলেন, শাকিব এখনও সাংসারিক হতে পারেনি, ভয়াবহ ব্যস্ত। এ সময় অপুর কণ্ঠে হতাশা ফুটে ওঠে স্পষ্টই। কিছুক্ষণ থেমে আবারও বলতে শুরু করেন, ও যেন কখনোই নিজেকে না ভোলে, আর সংসারের জন্য সবাইকে স্যাক্রিফাইস করতে হয়, যেটা আমি করছি। তিনি আরও বলেন, এত অল্প বয়সে বিয়ে করা আমার ঠিক হয়নি, আর একটু ভেবেচিন্তে জেনে বুঝে তবেই বিয়ে করা উচিত ছিল। সরকার সবার বিয়ের জন্য বয়স নির্ধারণ করে দিয়েছে, এখন বুঝি এর একটা কারণ আছে। বয়সের সঙ্গে সঙ্গে চিন্তাভাবনা আর সব কিছুরই একটা পূর্ণতা আসে।
সঞ্চালক প্রশ্ন করেন, শাকিব খান সে সময় বারবার অভিযোগ করেছেন আপনি একটা চক্রের সঙ্গে মিলে তার ক্ষতি করার চেষ্টা করছেন। সঞ্চালকের এমন প্রশ্নের জবাবে অপু বলেন, আমি মোটেও কোনো চক্রের সঙ্গে নেই, আমি কোনো চক্রান্ত করিনি, বরং আমাকে আর আমার ছেলেকে নিয়ে শাকিব চক্রান্ত করেছে। আবরামের প্রথম জন্ম আবরামের প্রথম জন্মদিন কিভাবে করবেন? অপু বললেন, আসলে আমার পরিকল্পনা করে কিছুই হয় না, যা কিছু হয়েছে হুট করেই হয়েছে। আর শাকিব নিজের কাজ নিয়ে যা ব্যস্ত, এখনই কিছু বলতে পারছি না। বললেন, ঈদের দিন শাকিব ছবির কাজে লন্ডন ছিলেন, কিন্তু ছেলে আবরামকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাসায় যান অপু। নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে দেখা করেছেন, তাদের জন্য রান্নাবান্না করা খাবার নিয়ে গেছেন। দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই বাসায় ছিলেন তিনি। এরপর ননদের বাসায় যান, ননদ আর তার বাচ্চাদের ঈদের উপহার দিয়েছেন। ননদের মেয়ে আব্রাহামের প্রায় সমবয়সী। ওরা খুব আনন্দ করেছে, একসঙ্গে খেলা করেছে, পুরো ব্যাপারটি উপভোগ করেছে অপু। অপু সাক্ষাৎকারটি প্রকাশের পর শাকিবের এমন প্রশ্নবিদ্ধ আচরণ নিয়ে সমালোচনার ঝড় শুরু হয় সামাজিক মাধ্যমে। অনেকে বিস্ময় প্রকাশ করে বলেছেন, সিনেমার গল্পে বরাবরই নায়কের ভূমিকায় থাকলেও ব্যক্তি জীবনে পুরোটাই উল্টো। আবার অনেকে অপুর প্রতি সহমর্মিতা দেখিয়ে ঠান্ডা মাথার ভিলেন বলতেও ছাড়েননি শাকিবকে।